এবার টানছে।
আমি সতর্ক করছি, সুন্নি আবার দুই না এক। আপনাদের পা গুলা বিছাইয়ে দেন, আমি দড়ি। আপনার পায়ের জুতাগুলো আমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দেওয়ার মনের মানসিকতায় বলছি, আমাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় চক্রান্ত চলছে। সুন্নিদেরকে বিশাল একটি রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গা থেকে মাইনাস ফর্মুলায় 1.5 বছর কাটিয়ে দিয়েছে। এই সুন্নিদের সঙ্গে যে বৈষম্য সৃষ্টি করা হয়েছে, এই বাংলাদেশে ওই বৈষম্যের দেয়াল ভেঙ্গে টুকরা টুকরা করতে হলে আর এই দেশের সম্প্রীতি তৈরি করতে হলে সুন্নিদেরকে ঐক্যবদ্ধ হবে, রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে এবং ধর্মের সুরক্ষা করতে হবে। আলাদা আলাদা থাকলে পারবো? কি থাকতে হবে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। বলছে এক হলে চলবে না, একদিন দুই দিনের জন্য, এটা ধরে রাখতে হবে। কি রাখতে হবে? ধরে রাখতে হবে। বলছে তোমরা ঐক্যবদ্ধ হয়ে যাও, লা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়ো না। এর মানে হলো শুধু একদিন গণজামায়াত হইলাম এটার নামে সুন্নিয়ত নয়। ঘরে ঘরে আমার সন্তান, আমার পরিবার, আমার ওয়াইফ, আমার ভাই, আমার বোন, আমার আত্মীয় স্বজন সকলকে ওই ওয়াতাসিমু বিহাবলিল্লাহির রশিকে শক্তভাবে ধরে একটাই কথা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, শুধু আমি বাঁচতে চলবে না, তাদেরকেও রাখতে হবে। কথা কি পরিষ্কার? এই দলিলগুলোকে বুঝতে পারতেছেন? তার মানে বোঝা গেল যারা মন্দ পথে চলে তাদের সাথে আল্লাহ। তাহলে এখন সিদ্ধান্ত আপনি নেন, আপনার জবানের হেফাজত দরকার আছে না নাই? আরো বড় করে বলুন, বলতে গেলে কিসের প্রয়োজন?
জবান,
জবানের কথা না, বলতে গেলে কিসের প্রয়োজন?
জবান,
আর ভাষাটা সুন্দর করে উচ্চারণ করতে গেলে জিহ্বার প্রয়োজন।
জিব্বা।
হ্যাঁ, কিসের প্রয়োজন? জিহ্বার প্রয়োজন। এই জন্য রসুল বলছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার জবানের জিহ্বা থেকে কেউ নিরাপদ না, যার হাতের কথা থেকে, হাতের আঘাত থেকে কেউ নিরাপদ না, সে কখনো মুসলমান হতে পারে না। আমরা সুন্নিরাই একমাত্র মুসলমান। প্রতিবাদ করলো গাড়ি ভাঙ্গি না, প্রতিবাদ করলো রাস্তায় অ্যাটাক করি না, প্রতিবাদ করলো কাউকে মারি না। আমার ভাই শহীদ রইসউদ্দিনকে প্রকাশ্য শহীদ করে দিয়েছে, আসামিরা দিব্য ঘুরে বেড়ায়, এরপরও তাদেরকে আমরা জুতা দিয়ে পিটাই নাই। তবে বিচার বাংলার জমিনে হবে, হবে ইনশাআল্লাহ।
হবে কি হবে না? রাজি আছি না নাই? এই জন্য বলছি, হকের জন্য জীবন দেওয়ার ভিতরে বরকত আছে, আছে না নাই? এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে ঢুকো। হককে হক বলতে হবে, বাতিলকে বাতিল বলতে হবে, দিনকে দিন বলতে হবে, রাতকে রাত বলতে হবে। এই জন্য যুবক, জবানকে পবিত্র রাখতে যদি চাও, একটা কথাই বলি, এই জবান দিয়ে কখনো নেশা জাতীয় দ্রব্য ঢোকানো যাবে? পোলাপানের আওয়াজটা আসতে হইল কেন? আওয়াজ করে বলেন, নেশা জাতীয় দ্রব্য ঢুকানো যাবে? আরেকটু জোরে করেন, নেশা যাতে গাঞ্জুটারির অন্তরে আগুন ধরে জায়গা। নেশা জাতীয় দ্রব্য ঢোকানো যাবে? বাবা ট্যাবলেট খাওয়া যাবে? ইয়াবা ট্যাবলেট খাওয়া যাবে? মা বাপকে জবান দিয়া গালি দেওয়া যাবে? আমার নবীর বিরুদ্ধে কথা বলা যাবে? আউলিয়া কেরামের বিরুদ্ধে কথা বলা যাবে? কোরআনের বিরুদ্ধে কথা বলা যাবে? এই জবানকে হেফাজত রাখলে দাম আছে না নাই? আর যে সমস্ত মুনাফিকরা, কারা? জোরে কন্যা, কারা? এই মুনাফিকরা।